ভর্তা প্রেমীদের জন্য আর একটা সুখবর নিয়ে হাজির হয়েছি। এই ভর্তা একবার মুখে দেওয়ার পরে আপনার জিভ বলে উঠবে, ওরে আমার স্বাদের ভর্তা, তুমি এতদিন কোথায় ছিলে? তাহলে চলুন, ঘরে যদি থাকে এই দুটো উপকরণ আর তাই দিয়ে করবো আজকে বাজিমাত। এক থালা ভাত আপনি এই দিয়ে খেয়ে নিতে পারবেন, আর মুখে দেওয়ার পরে আপনি নিজেই বলবেন কেন এটা আগে জানতাম না। তাহলে চলুন, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভর্তা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি অর্ধেকটা বাঁধাকপি। আর কতজনের জন্য বানাবেন সে বুঝে আপনি কোয়ান্টিটি বেশি কিংবা কম করতে পারেন। আর আজকে আমি অর্ধেক বাঁধাকপি দিয়ে বানাবো। এবার বাঁধাকপিটা রাফলি চপ করে নেব। এটা খুব ছোট ছোট করে না কাটলেও চলবে, মোটামুটি বড় সাইজের করে কাটলেও কিন্তু অসুবিধা নেই। কপিটা কাটা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। তার সাথে লাগছে কিছু শিম। আর শিমগুলো কিন্তু আমি কেবলই গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলাম, দেখুন একদম টাটকা। এবার শিমগুলো এক এক করে কেটে নেব। এবার শিমগুলো একটু কচি দিলে এবার ভর্তাটা খেতে ভালো লাগে। আর শিম খুব বেশি দেবেন না। শিমগুলো সব কাটা হয়ে গেছে। এবার কেটে নেব একটা পেঁয়াজ। পেঁয়াজটা লম্বা করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেলে একটা টমেটো কেটে নেবো এর সাথে। কাটাকাটি পর্ব শেষ, এবার চলে যাই রান্নাতে। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দিলাম একটা কড়াই। এবার কড়াইতে প্রথমে দিয়ে দেবো বাঁধাকপিগুলো। এবার বাঁধাকপিগুলো দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো এক গ্লাস মতো জল। এবার জল দেওয়ার পরে দিয়ে দেবো এক চামচ মতো লবণ। এবার লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো শিমগুলো। শিম দেওয়ার পরে এবার একটুখানি নাড়াচাড়া দিয়ে নেবো। আর গ্যাসের ফ্লেম রেখেছি লো টু মিডিয়াম। এবার খানিকক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে এবার এটা ঢেকে দেবো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পর আপনাদের সামনে ফিরে আসছি। সাত মিনিট হয়ে গেছে আর বাঁধাকপিটা কিন্তু প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। হান্ড্রেড পারসেন্ট কখনোই আমি সেদ্ধ করব না। এবার এটা আর আমি কুক করব না। এবার এটাকে নামিয়ে একটা ছিদ্রযুক্ত থালাতে আমি জলটা ঝরিয়ে নেব।
এবার কড়াইটা পরিষ্কার করে কড়াইটা বসিয়ে দিলাম। এবার তাতে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। এবার তেলটা গরম হলে দিয়ে দেবো চারখানা শুকনো লঙ্কা। এবার লঙ্কাটাকে বেশ লাল লাল করে ভেজে তুলে নেবো। আর এই ভর্তাটা পুরোটাই কিন্তু সর্ষের তেলে করবেন, এতে ভর্তার স্বাদটা আরও বেশি ভালো হবে। কখনোই কিন্তু সাদা তেলে করবেন না। এবার লঙ্কা তুলে নেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজটাও বেশ লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম করে রেখেছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ঠিক এইরকম যখন হবে তখন কিন্তু পেঁয়াজটাকে তুলে নিতে হবে। এবার পেঁয়াজটা তুলে নিলাম। এবার ওই তেলে দিয়ে দেবো কিছু রসুন। এবার রসুনটা বেশ লাল লাল করে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে। এবারে দেবো হাফ চামচের একটু বেশি কালো জিরে। একটুখানি কালো জিরে বেশি দিতে হবে। দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। টমেটো দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে নেব। হালকা একটুখানি ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো চারটে মতো কাঁচা লঙ্কা। ভর্তায় একটু ঝাল দিলে একটু খেতে ভালো লাগে। এবার সবগুলো একসঙ্গে দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা বাঁধাকপি এবং শিমটা। এবার দিয়ে দেবো এক চামচ মতো লবণ। এবার লবণ দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এবার একটুখানি নাড়াচাড়া করে নেব, যাতে একটু ভাজা ভাজা হয়। এবার খানিকক্ষণ ভাজার পরে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ, জাস্ট একটুখানি, অল্প একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, আর সব শেষে দেবো একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সবগুলো একত্রে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে, যাতে মশলাগুলো কপিটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবার দিয়ে আরেকটুখানি এটা ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে রেখেছি। এবার এটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আর কপিটা দেখতেই পাচ্ছেন ঠিক কীরকমভাবে ভাজতে হবে, ঠিক এইরকমভাবে। এরকমভাবে যখন ভাজা হবে এবার এটাকে নামিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এবার কপিটাকে নামিয়ে দেবো। একটা থালার মধ্যে ঢেলে দিলাম। এবার একটা খুন্তি দিয়ে বেশ ছড়িয়ে দেবো, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পুরোপুরি ঠান্ডা হলে তবে কিন্তু গ্রাইন্ড করতে হবে। এটা মোটামুটি মিনিট দশেকের জন্য আমি ছেড়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, কপিটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে গ্রাইন্ড করে নেব। তার জন্য নিয়ে নেব একটা মিক্সিং জার। আর এখানে আমি বড় জারটাই ব্যবহার করেছি।
এবার জারের মধ্যে কপিগুলো সব ঢেলে দেবো আর দিয়ে দেবো একদম দরাজ হাতে বেশ খানিকটা ধনে পাতা। এর স্বাদ কিন্তু এতেই আসবে। এবার ধনে পাতা দেওয়ার পরে এবার গ্রাইন্ড করে নেবো। গ্রাইন্ড করা হয়ে গেছে, আর কতটা মসৃণ হয়েছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। আর কালারটা দেখেছেন কি সুন্দর কালারটা এসেছে। এবার চলে যাই রান্নাতে। কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল, তাতে দিয়ে দিলাম সামান্য একটুখানি কালো জিরে, জাস্ট একটুখানি। এবার এটাকে ভালো করে গরম হতে দেবো। খুন্তি দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে এবার বেটে রাখা কপিটা দিয়ে দেবো। এটা পুরোটা পড়লো না, দাঁড়ান একটা চামচ দিয়ে গায়ে অনেকটা লেগে আছে, এটাকে বের করে দিই। এবার পুরোটা দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে এবার এটাকে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে রেখেছি। এবার এটা মোটামুটি দুই থেকে তিন মিনিট ভালো করে নেড়ে নেব, যতক্ষণ এর জলটা না কমে যাচ্ছে। এবার খানিকক্ষণ নাড়ার পরে এবার দিয়ে দেবো লবণ। লবণ যেহেতু আগে দিয়েছি ওই জন্য এখন বেশি লবণ দিলাম না, আমার মনে হলো একটু লবণ লাগবে, ওই জন্য একটু লবণ দিলাম। এবার এটা গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এবার এটা নাড়তে থাকবো। আর এর আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদেরকে অনেক শুভেচ্ছা এবং আমার আন্তরিক ভালোবাসা জানাই। এবার এটা নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই কমে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজটা। পেঁয়াজ একটুখানি রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। আর দিয়ে দেবো দুটো লঙ্কা, এখানে ভেঙে দিলাম। এবার সবগুলো দিয়ে আবার ভালো করে একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব। আর কখন ভর্তা হয়ে গেছে বুঝবেন, যখন দেখবেন কড়াই থেকে একাই ছেড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কড়াই থেকে অলরেডি ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেবো অল্প একটুখানি ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে দিয়ে দেবো একটুখানি লেবুর রস। ভর্তাতে কিন্তু লেবুর রস দিলে ভালো লাগে খেতে, যদি আপনি না খেতে চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার সবগুলো একসঙ্গে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম এক চামচ খাঁটি সর্ষের তেল। সেই ঝাঁঝ ফিরে পেলাম আজ। ভর্তাতে তেল না দিলে কিন্তু একটুও জমে না, কাঁচা তেল একটুখানি আপনাকে দিতেই হবে। এবার তেল দেওয়ার পরে এটা দেখতেই পাচ্ছেন কড়াই থেকে কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আর আজকে আমার ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। আর আপনারা কারা কারা এখানে ভর্তা প্রেমী আছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এবার এটা আমাদের কিন্তু প্রায় হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এবার একটা প্লেটে এরকম করে ঢেলে একটা স্প্যাচুলা দিয়ে সুন্দর করে একটুখানি শেপ দিয়ে দেন, এতে দেখতেও ভালো লাগবে।
এবার উপর থেকে খানিকটা ভাজা পেঁয়াজ এবং একটা লঙ্কা দিয়ে আর দিয়ে দিন একটুখানি ধনে পাতা, ব্যাস। আর একটুখানি তেল ছড়িয়ে দেন পাশে থেকে। এবার গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করুন দুর্দান্ত স্বাদের এই ভর্তা। আর এর স্বাদ কেমন আপনি যতক্ষণ বাড়িতে না বানাবেন ততক্ষণ কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এই ভর্তা একবার বানালে আপনার কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। আশা করছি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার সাথে সুন্দর করে একটা কমেন্ট এবং একটা লাইক আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। তাহলে আজ চলি, ভালো থাকবেন।